অনেক চ্যানেল থেকে কাজ করেছেন, কাজে কোনো ফল পাচ্ছেন না। অনেক চিটারের কাছে কাজ করেছেন, কাজে কোনো ফল পাননি। তাদের মতো আমার এই চ্যানেলটি মনে করলে জীবনেও আপনারা কাজ করতে পারবেন না। এই চ্যানেল ব্যতীত অন্য কোনো চ্যানেলে কাজ করে দিতে পারবে না। জালি কাল কিতাব লারাই বা ফিল, এই মন্ত্রটি কখন কোন সময় পাঠ করবেন? রাত 12টার পর নিরিবিলি নির্জনে বসে যাকে বশীভূত করতে চান তার ছবির সামনে রেখে আপনি মন্ত্রটি পাঠ করবেন। অন্যায়ভাবে কখনো করার চেষ্টা করবেন না, বিপরীত ক্ষতি হলে চ্যানেল দায়ী থাকবে না। আমাকে একজনে কমেন্ট করে বলেছে দ্রুত যেন বশীকরণ ফলাফল পাওয়া যায়। যারা অনেকে চুন খেয়ে মুখ পুড়ছেন তারাই এই কাজটি করে দেখুন, ইনশাল্লাহ উপকার পাবেন। অন্য চ্যানেলের মতো আমাকে মনে করবেন না, আমি যেটুকুই দিয়ে দেই সবই কার্যকারী, সহজ। সেক্ষেত্রে আপনার গোলাপ জল ছিটিয়ে নিয়ে পবিত্র হয়ে বসে কাজটি করুন। দেখবেন 1 থেকে 2 দিন, 2 দিনে যদি না হচ্ছে তাহলে পরের দিন, পরের দিন না হলে তার পরের দিন, এইভাবে পিটাপিটি 3 দিন। দেখবেন 3 দিনের মধ্যেই যথেষ্ট, আর লাগবে না। দূরত্ব বা অন্যের বউ বা অন্যের ভাবি বা প্রেমিকা সাথে সম্পর্ক করছেন, এখন আর পাত্তা দেয় না। বহুত চেষ্টা করছেন, কাজে আসে না। আপনারা এই কাজটি করুন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও সহজভাবে ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।